ছাদে যাবি যে? চ চ চ। কোথায় যাচ্ছ সোনা? ছাদে গিয়ে কি করবে? দাঁড়া, এই পাখিগুলোকে দেখবি, আয়। পাখিগুলোকে দেখ কি করছে না, দেখি তো। জোড়ায় জোড়ায় বসে গল্প করছে, দেখতে পাচ্ছিস? দাঁড়া শোনা, পাখিগুলোকে একটু খাবার দিয়ে দিই। চ ছাদে চ। দাঁড়া, দরজাটা খুলি। চ। ও কি রোদ! কার কাপড় এটা? মায়ের কাপড়। কি হয়েছে, পড়ে আছে কেন? চলো আয় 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 এখানে। সোনা কি করছো? ছাদে আসছো? ওলে বাবালে, চলে আয় আয় বাবু, আসো আসো। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন কেন কেন? না একটা কেন? থুর। আরে
रुको जरा, सबर करो।
এগুলো ঠিক নয়। Stop. A B C D E I. বাবু আসো, আসছো? বলো E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
বলো আমাদের এই চ্যানেল টাকে সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি।
বলো। আমাদের এই ছেলে তাকে তাকে করে দাও তাড়াতাড়ি।
বল আমি ভিডিও বানাবো অনেক।
আমি ভিডিও অনেক বানাবো।
হ্যাঁ, বল আমার নাম নাম ঈশান পাত্র।
আমার নাম ঈশান পাত্র।
আমি তোমার কে হই?
কাকে বন্ধু?
বাবু বাবু গান হচ্ছে। নাচো। বাংলাটা কিরকম নাচে।